বগুড়া। দইয়ের জন্য সারা দেশে বিখ্যাত বগুড়া জেলা শহর। মহাস্থানগড় এবং শহীদ চান্দু স্টেডিয়াম এই জেলার অন্যতম দর্শনীয় স্থান। বগুড়ার মানুষজনের মন অনেক বড়। করতোয়া নদীর তীরে অবস্থিত অনেক শান্তিপ্রিয় একটি শহর বগুড়া। এই এলাকার মরিচ এবং অন্যান্য সবজি সারা দেশে সরবরাহ করা হয়ে থাকে। মাঠের পর মাঠ বিস্তৃত ক্ষেত দেখা যায় এই জেলা জুড়ে। বগুড়া আয়তনে বড় জেলা শহরগুলোর একটি।